এই যে দেখি, এই যে এই যে দেখেন, এই যে নিচ দিয়া পানি যায়, উপর দিয়া সবজি বেচে। খাদ্য কিন্তু খেতেই হবে, বাজার তাই করতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, গত তিন দিন ধরে অনেক বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আজকে এবং গতকাল কিন্তু সারা দিন টুপটুপ করে বৃষ্টি পড়তেই আছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু সবজি বিক্রেতা ভাইয়েরা কিন্তু থেমে নেই, ওনারা জীবিকার তাগিদে কিন্তু বাজারে চলে এসেছেন এবং কাস্টমাররাও কিন্তু ছাতা মাথায় দিয়ে চলে এসেছে বাজারে। তো সবজির দাম জানার চেষ্টা করব আজকে। এই যে এখানে দেখতে পাচ্ছি ভাই বেগুন বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বেগুন কত করে কেজি ভাই? চল্লিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ, বেগুনের দাম অনেকটা কমে গেছে। হ্যাঁ, কমে গেছে ভাই। হ্যাঁ, আর এই যে পেঁপে কত করে বিক্রি করতেছেন ভাই? তিরিশ চল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। দেখি একটু।
আপনার পেঁয়াজের দাম আর এই যে এখানে সাক্ষাৎকার নেবেন আপনার আমি অতিথি।
আচ্ছা, এই যে পেঁয়াজের দামটা জানাতে চাচ্ছি, কিন্তু পেঁয়াজের দাম তো বেশি।
পেঁয়াজটা বর্তমান হলো বিশ টাকা ছিল, এখন হয়েছে একশো দশ টাকা।
পেঁয়াজ
হ্যাঁ, ইঠানে নামছে, এই গন্ডগোল ছেড়ে গেছে, গন্ডগোলের পরে ইঠানে নামছে দশ টাকা, একশো দশ।
একশো টাকায় না কিনলাম কয়েকদিন আগে নবাবগঞ্জ, কিন্তু নবাবগঞ্জ তো একশো টাকা করে কিনে আনলাম দুই দিন আগে।
ওখানে হলো পাঁচ মিশালি, তিনটা ডালে খারাপ, একটা ডালে ভালো, বুঝছেন নি?
তাই
নিচে সদরঘাট, উপর দিয়ে ফিটফাট।
উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট।
হ্যাঁ, এইভাবে আছে আর কি নবাবগঞ্জ।
তাহলে আজকের বাজার একশো দশ,
বাগমারা পাবেন হলো সলিড মাল একশো দশ।
আজকে একশো দশ। আর আদা রসুন, আদা কত?
আদার আছে হলো আপনার হলো দুইশো আশি টাকা কেজি, আর রসুন আছে দুইশো।
আদা দুইশো আশি, রসুন দুইশো। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। দেখি একটু সামনে যাই। ভেন্ডি কত করে ভাই?
ভেন্ডি আপনার হলো পঞ্চাশ টাকা কেজি আছে,
পঞ্চাশ টাকা কেজি। পটল,
পটল আছে পঞ্চাশ, দেশি পটল।
দেশি পটল পঞ্চাশ টাকা। শসা হাইব্রিড কত করে?
শসা হাইব্রিড আছে আপনার চল্লিশ থেকে ষাট টাকা এর মধ্যে, চল্লিশ পঞ্চাশ ষাট।
চল্লিশ ষাট পর্যন্ত। আচ্ছা, চল্লিশ পঞ্চাশ ষাট। এই যে এইদিকে শাক বিক্রি করতেছে। ও মূলা শাক রে ভাই, কেমন আছেন ভাই?
বাবা ভাই
কত করে মূলা শাক আটি?
দশ টাকা,
দশ টাকা আটি, দাম কমে গেছে। পুঁই শাকের আটি কত?
বিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা
বিশ টাকা আটি। এই যে দেখেন, এগুলো কিন্তু বিশ টাকা আটি পুঁই শাক, দাম কমে গেছে আলহামদুলিল্লাহ। লাউ শাক কত করে আটি ভাই?
লাউ শাক তিরিশ টাকা,
লাউ শাক তিরিশ টাকা আটি। লাউ শাকটার একটু দাম বেশি, কারণ এটা সচরাচর পাওয়া যায় না, ঠিক না ভাই? কচুগুলো কার ভাই?
দুশো আশি টাকা পিস।
কচু আশি টাকা পিস। আর কাঁচকলার হালি বিশ টাকা হালি কাঁচকলা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে। কেমন আছেন? আজকের বাজার দর কত? এই যে উস্তা উস্তা আশি টাকা। আর হচ্ছে ধুন্দুল,
তিরিশ টাকা বেচতেছি।
ধুন্দুল তিরিশ টাকা, ধুন্দুলের দামটা একটু কম। বেগুন,
পঞ্চাশ টাকা পোয়া, বেগুন ভাই ষাট টাকা।
বেগুন ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, দেখি একটু সামনে। ও শসা তো বিশাল বড় সাইজের, কত করে কেজি এটা?
শসা ভাই ষাট টাকা।
ষাট টাকা কেজি হাইব্রিড শসা। না এটা দেশি না, দেশি না তো সত্যি। আচ্ছা যাই হোক, ওনার দাবি হচ্ছে এটা দেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই যে শাকসবজি আজকে কেমন দামে বিক্রি হচ্ছে? শসা কত?
পঞ্চাশ চল্লিশ,
আর হচ্ছে আপনার এই আমরা কত করে বিক্রি করতেছেন?
আমরা পঞ্চাশ টাকা,
আমরা পঞ্চাশ। ধনিয়া পাতা
ধনিয়া পাতা একশো টাকা বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা। এই বৃষ্টির মধ্যেও কিন্তু সবকিছু বেচা কিনা ঠিকঠাক হচ্ছে সবজির বাজারে।
তাড়াতাড়ি আছে।
ওকে ঠিক আছে, এই যে দেখি, এই যে এই যে দেখেন, এই যে নিচ দিয়া পানি যায়, উপর দিয়া সবজি বেচে। কত করে অবস্থা?
আশি টাকা, আশি টাকা,
জোরে কন। আশি। বেগুন কত?
ষাট,
বেগুন ষাট। ধুন্দুল যা খায় না তিরিশ।
তিরিশ টাকা,
কাঁচামরিচ কয়শো টাকা পোয়া?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই আজকে দাম কেমন?
সবকিছুর দাম কম।
কম নাকি?
হ্যাঁ
আপনারা বেচেন, আপনার কাছে তো কমই মনে হইব, যারা কিনা খায় তা না ফাটে।
জি হ্যাঁ,
এই লাউ কত করে পিস?
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট।
যা আসলে একশো পঞ্চাশ আসলে এখন খালি পঞ্চাশ।
হ্যাঁ, এই বেগ বাগুন চল্লিশ থেকে পঞ্চাশ, বাগুনের দাম কমছে।
বাগুন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, উস্তা ষাট টাকা কেজি,
উস্তা ষাট, মাশাল্লাহ। কাঁচকলা
তিরিশ টাকা হালি।
তিরিশ টাকা হালি। ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
কাস্টমার এবার কোন বিপদ আছে।
হ্যাঁ, কাস্টমার চলে আইবো, চলে আইবো সবাই। এই যে বেচা কিনা চলছে ভরপুর। কি অবস্থা, ভালো আছেন নি? টমেটো, টমেটো কিন্তু এই মৌসুমে কিন্তু পাওয়া খুব কষ্ট। এই যে ওনার কাছে কিন্তু পাইবেন টমেটো সারা বছর, হ্যাঁ বারো মাস। আচ্ছা একটু জানাই দেন তো, এই যে কাঁকরোলটা কত করে কেজি বেচেন? আশি টাকা কেজি কাঁকরোল। আচ্ছা সবকিছুর দাম মোটামুটি জানাই দিছি।